তোরা যে খোঁজ রে কিয়ামত হইব, এগুলো আমি বিশ্বাস করি না। যদিও কিয়ামত হয়ে যায়, কিয়ামত টিয়ামত হইব আমি মানি না। যদিও হয়ে যায়, তোর রবের কাছে গেলে আমার যে পরিমাণ সম্পদ আমার আছে, কিয়ামতে গেলে আমার তার চেয়ে আরো বাড়াই দিব। আসলেন বাবা, এলাকার নাম, গোত্রের নাম, গ্রামের নাম, মহল্লার নাম হলো আবু হুজাইল বা হুজাইল গোত্র বাবা। তারা যখন বুঝতে পারল মদিনা মনোয়ারাত থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন সাহাবীকে মক্কা মুআজ্জামায় পাঠিয়ে দিল, মক্কা মুআজ্জামার খবরাখবর নিবার জন্য তারা বুঝলো কেমন করে বাবা। যখন মদিনার সাহাবীরা একটা জায়গার ভিতরে আরাম করতে লাগলো, বসলো ওই জায়গার ভিতরে, একটু খেজুরের বিচি, খেজুর খাইতে লাগলো, বিচিগুলা জমিনের ভিতরে রাখতে আরম্ভ করলো। একটা রাখাল হুজাইল গোত্রের সর্দারকে ডাক দিয়ে বলল, ও সর্দার, আমরা রাস্তার ভিতরে কিছু খেজুরের আটি বা খেজুরের বিচি পাইলাম। সাথে সাথে হুজাইল গোত্রের সর্দার বাবা 100 সেনাবাহিনী পাঠিয়ে দিলেন। সব সেনাবাহিনী তীর আন্দাজ বাবা, তীর চালাইতে পারে, পারদর্শী বড় ভালো। তীর আন্দাজ 100 সেনাবাহিনী পাঠিয়ে দিলেন, তারাও খুঁজতে আরম্ভ করলো। রাস্তার ভিতরে দেখা যায় কিছু খেজুরের বিচি রে বাবা। ওই খেজুরের বিচিটা সেনাবাহিনীর দল, মক্কা মুআজ্জামার কাফেরের সেনাবাহিনী কিন্তু বাবা, তারা ওই মদিনা মুনাওয়ারার খেজুরের বিচিটা লইল। বুঝলো কেমন করে? তারা যখন বিচিগুলো ভালো করে দেখতে আরম্ভ করলো, এমন একটা জ্ঞান আমার আল্লাহ তাদেরকে দিয়েছিল, ওই বিচি দেখা বোঝাই গেল এটা মক্কার কোনো খেজুরের বিচি না রে, এটা মদিনার খেজুরের বিচি রে। অবশ্যই মোহাম্মদ দশজন লোককে ওই জায়গার ভিতরে পাঠাইছে, ওইটা কোনো সময় মক্কার খেজুরের বিচি ওই রকম হতে পারে না, এটা মদিনার বিচি। বিচি দেখেই বাবা সন্দেহ করে নিল, খেজুরের বিচি মদিনার থেকে অবশ্যই লোকগুলা আসছে, ওই এলাকায় বসে বসে খেজুর খেয়েছে এবং আটিগুলা বিচিগুলা জমিনের ভিতরে রাইখা দিয়েছে। তারা যখন বাবা 100% শিওর হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন বা 20 জন যতজনই হোক পাঠিয়ে দিল, 100 তীর আন্দাজ সেনাবাহিনী এলাকার ভিতরে খুঁজতে আরম্ভ করলো। এক পর্যায়ে খুঁজে খুঁজে বালির উপরে তাদের পায়ের চাপ বাবা দেখা যায়। পায়ের চাপ দেখে দেখে ওনাদেরকে বাহির করতে আরম্ভ করলো। আমার নবী কামলাওয়ালা দো জাহানের বাদশা নবী দশজন সাহাবীকে পাঠিয়েছিলেন। আসিম ইবনে সাবিত বলে, আমার সাথী ভাইরা রে, হুজাইল গোত্রের লোকেরা মনে হয় বইজা গেল, আমরা মদিনা মনোয়ারার থেকে ওই জায়গার ভিতরে গাঠি বানাইলাম, সতর্ক হইয়া যাও, পাহাড়ের নিচে আর থাকা যাবে না, পাহাড়ের উঁচু অগ্রভাগে উঠা যাইবা, কারণ আমরা দেখতে পাচ্ছি তোমরা তো ওই পাহাড়ের পাদদেশে নিচের ভিতরে আসো। আমি যখন পাহাড়ের উপরে উঠলাম, দেখতেছি তীর আন্দাজ 100 সৈন্য আমাদেরকে ধরার জন্য আসলো। ইমাম বুখারী এইটাই লেখা দিল বাবা কিতাবুল মাগাজির ভিতরে, আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমার সাথে বারা পাহাড়ের অগ্রভাগে উঠা যাইবা, ওই 100 সৈন্য থেকে বাঁচার কোনো ব্যবস্থা আমাদের নাই। অগ্রভাগে, পাহাড়ের অগ্রভাগে যখন অবস্থান করতে আরম্ভ করলেন বাবা, তখন হুজাইল গোত্রের 100 সৈন্য পাহাড়ের চতুর্দিকে গ্রাউ দিতে আরম্ভ করলেন। ডাক দিয়ে বললেন, মুসলমানের দল, দশজনকে বুঝি মুহাম্মদ তোমাদেরকে গোয়েন্দাগিরির জন্য মক্কা মুআজ্জামায় পাঠাইল। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, কাফেরের দল, এইভাবে আমার নবীর নাম নিয়ে কথা বললি রে, একটু তাজিমের সাথে বলবি, কারণ হলো আমাদের জানের জান, প্রাণের প্রাণ হলো আমরার দয়াল নবীজি। সুবহানাল্লাহ। কাফেরের দল ডাক দিয়া বলে, আমরা ওয়াদা করলাম, আল্লাহর কসম কাটলাম রে। তারাও আল্লাহর কসম করে, বিশ্বাস করে ঘরটা আল্লাহর। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস, বিশ্বাস করে এটা আল্লাহর ঘর, আল্লাহ একজন আছে, বিশ্বাস করে। আল্লাহর কসম কাটলাম রে, তোমরা মাত্র 10 জন, আমরা হইলাম 100 জন। নাইমা আসো, তোমাদেরকে, তোমাদের সাথে আমরা বিশ্বাসঘাতকতা করব না, তোমাদেরকে মারব না। আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, কাফেরদেরকে বিশ্বাস করা যায় না, এরা আবার বিশ্বাসঘাতকতা করবে কি করবে না, তোমাদের সাথে কোনো চুক্তি করা যাবে না, তোমাদেরকে বিশ্বাস করা যাবে না। কাফেরের দল ডাক দিয়া বলে, আমরা জনতায় বেশি, সৈন্যতে বেশি, আমাদের মক্কা মুআজ্জামায় দনে বেশি, ফলে বেশি, ফুলে বেশি, সর্বদিক দিয়ে বেশি। তোমরা মাত্র 10 জন গোয়েন্দাগিরি করার জন্য মক্কা মুআজ্জামায় আসলা, মদিনা মুনাওয়ারায় খবর পাঠাইবা, 10 জনের ভিতরে একজন তো জিন্দা যাইতে পারবা না। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা উপমা আমার আল্লাহ কোরআনে পাকে দিতে আরম্ভ করব। সুবহানাল্লাহ বলেন না। দেখেন আমার আল্লাহ উপমা দেয়, কেডা দেয় উপমা? আল্লাহ দিব, ওখানে না কেডা দিব? দেখেন আল্লাহ উপমাটা কি দেয়।
واضرب لهم مثل الرجلين جعلنا لأحدهما
আল্লাহ উপমা দেয়,
جنتين من أعناب وحففناهما بنخل وجعلنا وجعلنا بينهما زرعا।
আমার আল্লাহ উপমা দেয়, কি দেয়? কথা কয় না, উপমা দেয়, উদাহরণ দেয়। তো মনোযোগ, আমার আল্লাহ কি দেয়? কথা কয় না, উদাহরণ দেয়। কন্যা কি দেয়? আল্লাহ কি কয়? ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইনি জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইন। আমার আল্লাহ কয় একটা কাফের বন্ধু আর একটা মুসলমান বন্ধু। একটু মনোযোগ, উপমা কাটা দেয়। সূরা আহকাফের 32 নম্বর আয়াত, সূরা কাহাফ। আল্লাহ কয় একটা কাফের বন্ধু, একটা মুসলমান বন্ধু। কাফের বন্ধুটারে আমার আল্লাহ 32 নম্বর আয়াত যতক্ষণ তেলাওয়াত করলাম, আমার আল্লাহ কয় ওই কাফের বন্ধুটারে আমি বাগান দিছি দুইটা, জান্নাতাইন, দুইটা দিছি বাগান আঙ্গুরের। কন্যা কি এর? এরপরে কয় ওয়াহাফনাহুমা বিনাখলে, নাখলে মানে খেজুর, আঙ্গুরের বাগান দিছি, আঙ্গুরের বাগানের কিনার দিয়া বেড়া দিছি সারি সারিবদ্ধভাবে নাখলে খেজুর গাছ দিয়া। সুবহানাল্লাহ। তারপর কয় আমার আল্লাহ ওয়াজআলনা বাইনাহুমা জারআ। প্রথম বলছে দুইটা আঙ্গুরের বাগান দিছি, বাউন্ডারি দিছি খেজুর বাগান দিয়া, আর মাঝখানেও দিছি ফসলি জমি। সুবহানাল্লাহ। সুন্দর করে উদাহরণ দেয়, কয় কাফেররে আমি আল্লাহ দিছি দুইটা আঙ্গুরের বাগান, খেজুর বাগান, খেজুরের গাছ দিয়া বাউন্ডারি, মাঝখানে হলো ফসলি জমি। 100 তীরান্দাজ যুদ্ধ বাহিনী যারা যুদ্ধ করতে আইছে, এরা বন্দি করবার লেগে চেষ্টা করতেছে। এরা কইতেছে আমরা লোক দিক দিয়ে কি কথা কয় না বেশি, সম্পদের দিক দিয়ে, ফলে মূলে সব দিক দিয়ে বেশি। আমার আল্লাহ উদাহরণ দেয়।
وكان له ثمر فقال لصاحبه وهو يحاوره।
আমার আল্লাহ কয় ওই কাফের বন্ধু আর মুসলমান বন্ধু দুইজনে কথাবার্তা কইতেছে। কি হইতেছে?
أنا أكثر منك مالا وأعز نفرا।
ওই দুইজন সঙ্গী, একজন কাফের বন্ধু আর একজন মুসলমান বন্ধু, দুইজনে কথাবার্তা কইতেছে। কথাবার্তা কইয়া কইতেছে ওয়ানা আকসারু মিনহু মালাউ ওয়া আযযু নাফারা। আমার আল্লাহ প্রাচুর্যের দিক দিয়া, সম্পদের দিক দিয়া তত্ত্বে আমারে বেশি দিছে, কাফেরে কইতেছে। সুবহানাল্লাহ কন না।
আমার বাবারা বন্ধুরা, তখন বাবা দুইজন বন্ধু মিলে মিলে বাগানের ভিতরে ঢুইখা গেল। আমার আল্লাহ পরে আয়াতে বলতে আরম্ভ করব, কাফের বন্ধুকে আমার আল্লাহ একটা বাগান দিল, দুইটা বাগান দিল, খেজুরের বাগান দুইটা, খেজুরের গাছ দিয়া বাবা বাউন্ডারি দিল, মধ্যেখানে আঙ্গুরের বাগান, আবার আঙ্গুরের মাগাদের মধ্যেখানে যারা আমার আল্লাহ ফসলি জমিন দিয়ে দিল। এবার আমার আল্লাহ ডাক দিতে আরম্ভ করলেন, ওয়াদাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসি। ওই বন্ধুটা ডাইকা বলে, মুসলমান বন্ধু ডাইকা বলে, তুমি তো নিজের নফসের উপরে জুলুম করলা, তোমার সম্পদের দিক দিয়া আমার আল্লাহ বেশি করলো, তোমার সন্তানাদির দিক দিয়া বেশি করে দিল, প্রাচুর্যের দিক দিয়া জনবলে শক্তিশালী তোমারে করে দিল। এমন না রে, আমার আল্লাহ তোমার চতুর্দিক দিয়া শাইআম ওয়া ফাখরানা হিলালাহুমা নাহরা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও বন্ধু মুস্তাফা, আমি উদাহরণ দিলাম কোরআনে পাকে সূরা কাহাফের 32 নম্বর থেকে আমার আল্লাহ উদাহরণ দিতেই আরম্ভ করলেন। 100 তীর আন্দাজ ডাক দিয়া বলছিল, ও আসিব ইবনে সাবিত রে, তোমরা তো মাত্র 10 জন, আমরা পাহাড়ের চতুর্দিকে 100 জন বাউন্ডারি তোমাদেরকে দিলাম, একজনও পাহাড়ের উপর থেকে নামতে পারবা না, জান বাঁচাইয়া মদিনায় সংবাদ নিয়ে যাইতে পারবা না। আর যদি আমাদের ধর্ম গ্রহণ করো রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম যদি বাদ দিয়ে দাও, তোমাদেরকে জনে বলে দনে শক্তিশালী করে দিব। কারণ মক্কা মুআজ্জামায় আমাদেরকে আমার আল্লাহ আমাদেরকে জনবলে শক্তিশালী দিয়া, দন দিয়া আমার আল্লাহ শক্তিশালী করে দিল। শুধু তাই না বাবা, আমার আল্লাহ ডাক দিয়ে বলতে আরম্ভ করলো, কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়া লাম তাজলিম মিনহু শাইআ। আমার আল্লাহ কয়, কাফেররা তো আমি দিছি ওই বাগান, খেজুর গাছের বাগানও দিছি, ফসলি জমিনও দিছি, আর চতুর্দিক দিয়া এমন একটা ফসল দিছি এটার কোনো কমতি নাই, ফসলটা প্রতি বছর দ্বিগুণ সাই আ বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ কন না। পরে আমার আল্লাহ কয়,
وفجرنا خلالهما نهرا।
আমার আল্লাহ কয় নাহারা, ফানি দিছি, ঝর্ণা দিছি, খেজুরের গুড়িত দিবার লেগে খেজুর গাছের গুড়িত, আঙ্গুর গাছের গুড়িত, ফসলি জমির ভিতরে। সুবহানাল্লাহ। তার কিছু বাদ রাখছিনি? কথা কোনো বাদ রাখছিনি? এখন দুইজনে দুই বন্ধু মিললে মিললে বাগানের ভিতরে ঢুকছে। কষ্ট হইতেছে না আপনাদের?
ودخل جنته وهو ظالم لنفسه قال ما أظن أن تميد هذه أبدا।
একটু মনোযোগ দিয়ে। আমার আল্লাহ কয়, দুজনে মিললে মিললে একটা কাফের বন্ধু একটা মুসলমান বন্ধু বাগানের ভিতরে ঢুকছে। ও দাখালা, বাগানের ভিতরে ঢুকছে। ঢুইকা মুসলমান বন্ধুটা কইতেছে, তোরে যে আমার আল্লাহ বাগান দিল, জনবলে শক্তিশালী করলো, আমার আল্লাহ এত সুন্দর করে বাগান দিছে, এমনভাবে সাজাইছে, মাঝখানে হইল খেজুরের বাগান, একবারে মধ্যখানে ফসল জমি, এরপরে হইল আঙ্গুর, এরপরে হইল খেজুরের বাউন্ডারি, এরপরে পানি। সুবহানাল্লাহ কর না, কত সুন্দর করে আমার আল্লাহ উপমা দিছে। দিয়া কয়, মুসলমান বন্ধুটা কইতেছে, তুই তো নিজের নফসের উপরে জুলুম করছস। কি জুলুম করলাম? জুলুমটা হইল, তুই তো বাগানের ভিতরে আমার নিয়ে ঢুকলি, ঢুকে বললি, এই যে আল্লাহ আমারে দিল এই সম্পদগুলা, এই সম্পদগুলা জীবনে কোনোদিন শেষ হইত না, আবাদা। সুবহানাল্লাহ। এখন মুসলমান বন্ধু কয়, দেখেন আমার আল্লাহ কত করে কয়,
ওয়ামা আযুন্নু সাআতা কাইমাতান ওয়া লাইন রুদিতু ইলা রাব্বি لأجدن خيرا منها منقلبا।
হ্যাঁ, খালি এটা কইছে না যে আমার সম্পদ শেষ হয়ে যাব গা, সেইটা মনে করে না, খালি এটা কই শেষ না। এখন কইতেছে ক ইমা, তোরা যে খোঁজ রে কিয়ামত হইব, এগুলো আমি বিশ্বাস করি না। আর এরপরে ইলা রব্বি, যদিও তোর রব, যারে রব মানর, যদিও কিয়ামত দিয়া দেয়, যে পরিমাণে সম্পদ আমার দুনিয়াতে আছে, কিয়ামতে গেলে আল্লাহ তো আমার এই সম্পদ দিকে আরো বাড়াই দিব। এ বাউ বুঝছে না উল্লা বুঝছে, কথা হয় না। আল্লাহ কি সম্পদের মুখাফি কি? এই সম্পদ দিছে কেডা? কথা কয় না, দিছে কেডা? হে কইতেছে যদিও কিয়ামত হয়ে যায়, কিয়ামত টিয়ামত হইবে আমি মানি না, যদিও হয়ে যায়, তোর রবের কাছে গেলে আমার যে পরিমাণ সম্পদ আমার আছে, কিয়ামতে গেলে আমার তার চেয়ে আরো বাড়াই দিব।
আমার বাবারা বন্ধুরা, আর একটু সামনে যাইতে আরম্ভ করলাম। নবী কামলেওয়ালা সূরা আল কাহাফের 37 নম্বর আয়াতে পাক তেলাওয়াত করতে আরম্ভ করলাম। আসিব ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, 100 সেনাবাহিনীর দল পাহাড়ের চতুর্দিকে বাউন্ডারি দিলাম, ঘেরাও দিলাম।
একজনও পাহাড়ের উপর থেকে নামতে পারবো না, জান বাঁচাইতে পারবো না, আমার নবী কামলিওয়ালার কদম মোবারকে খবর নিয়ে যাইতে পারবো না। আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, কাফেরের দল, মনে কইরো না মদিনা মুনাওয়ারা থেকে আমার নবী কামলিওয়ালা আমরা দশজনকে মক্কা মুআজ্জামায় ফাটাই দিছে। শুধু এমন না, নবী কামলিওয়ালা জানে রে আমরা 10 জন পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি আর তোমরা 100 জন সৈন্য চতুর্দিকে আমাদেরকে ঘেরাও করলা। আমার নবী কামলিওয়ালা যখন দেখেছে আমাদের প্রাণ নাশের হুমকি আছে, তখনই আমার নবীর জবান থেকে সালামের আওয়াজ শুনেছি। আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, কাফেরের দল, যদিও তোমরা জনবলে বেশি আমাদেরকে লোভ দেখাইতে আরম্ভ করলা, আমরা ইসলামটা বাদ দিবার জন্য তোমরা প্রস্তাব করলা, আমাদেরকে সম্পদশালী করবা প্রস্তাব করলা। আমার আল্লাহ সূরা কাহাফের ভিতরে বাবা 32 থেকে আমি শুরু করেছিলাম, আমার আল্লাহ উপমা দিতে আরম্ভ করলো। এবার আমার আল্লাহ ডাক দিতে আরম্ভ করে, ওয়াকালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাউইরুহু أكفرت بالذي خلقك من تراب। ওই মুসলমান বন্ধুটা ডাক দিয়ে বলতে আরম্ভ করলো, কাফের রে, তোরে আমার আল্লাহ মধ্যখানে ফসলি জমি দিল, আঙ্গুরের বাগান দিল, খেজুর গাছ দিয়া বাউন্ডারি দিল, খেজুর গাছের পরে নহর দিয়া দিল, কোনো কিছু অভাব নাই, সব কিছু আমার আল্লাহ তোরে দান করতে আরম্ভ করলো। কিন্তু যাই না রাখবি রে, তুই তো বললি কিয়ামতের ময়দানে গেলে আমার আল্লাহ তোরে ডাবল দিব, এরকম চিন্তা করবি না, কারণ আমার আল্লাহ তোরে তুরাব এবং সুম্মা মিন নুতফাতিন এবং সামান্য একটা বীর্য থেকে সৃষ্টি করেছে, ওইটা মনে রাখবি রে। আমার আল্লাহ তুরাব থেকে তোরে বানাইছে, এমনি এমনি তুই পৃথিবীর জমিনে আগমন করস নাই। মা বাবার সংমিশ্রণে পৃথিবীর জমিনে মার গর্ভ থেকে আইসা গেলে। উনি ডাক দিয়ে বলে, মুসলমান মুসলমান বন্ধু ডাক দিয়ে বলে, সুম্মানি নুতফাতিন সুম্মা সাওয়াকা রাজুলা, আমার আল্লাহ এক ফোঁটা বীর্য থেকে তোরে বানাইলো, আর আমার আল্লাহর সাথে অহংকার করতে লাগলে চিল্লা একসাথে কি বলা যাবে আল্লাহু আকবার?
তুই অহংকার করস, তুই আমার আল্লাহ তো তোরে নুতফা থেকে বানাইছে। কি থেকে? কথা হয় না, মনোযোগ নাই।